হাতির আক্রমণে ক্ষতিগ্রস্তদের ক্ষোভের মুখে মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বিকাশের নির্বাচনী কেন্দ্রে বন্য হাতির তাণ্ডব থেকে পরিত্রাণ এবং আগামী দিনে বন্য হাতির আক্রমণে প্রাণহানির ঘটনায় পুনরায় প্রাণ ফিরিয়ে দেওয়ার দাবিতে সরব হয়ে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে হাতির তাণ্ডব সহ্যকারী বিক্ষুব্ধ ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। ঘটনা 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাট স্থিত মহকুমা শাসক কার্যালয়ের সংলগ্ন জাতীয় সড়কে শুক্রবার এক পথ অবরোধে আটকে পড়ে উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। উল্লেখ্য, আজ থেকে প্রায় 10 বছরেরও বেশি সময় ধরে তেলিয়ামুড়া মহকুমার 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জনবসতি এলাকাগুলির মানুষজনেরা রাতে কিংবা দিনের বেলায় নিজ নিজ পরিবারের লোকজনদের নিয়ে আতঙ্কে দিন গুজরান করতে হচ্ছে তাদের। তার মূলত কারণ শুধু একটাই, বন্য হাতির তাণ্ডব। বলা বাহুল্য, এক সময়ের কথা, সেই সময়ে আঠারোমুড়ার বিস্তীর্ণ বনাঞ্চল জুড়ে ছিল ছোট বড় সবুজ গাছগাছালিতে ঢাকা। বন্যপ্রাণীদের খাদ্যের অভাব ছিল না, কিন্তু বন্যপ্রাণীরা বনের মধ্যে যে খাদ্য ছিল সেই খাদ্যের ওপরেই তারা নির্ভরশীল হয়ে বেঁচে থাকত। ইদানিংকালে কয়েক বছর ধরে বনদস্যু বাহিনীরা বনের ছোট বড় গাছপালা কেটে উজাড় করে ফাঁকা করে দিয়েছে বন, যার ফলে বিশেষ করে বন্য দাঁতাল হাতির দল খাদ্যের অভাব পূরণ করার তাগিদে লোকালয়ে চলে এসেছে। পাহাড়ের বনাঞ্চল থেকে এসে প্রতিদিন তাণ্ডব চালাচ্ছে লোকালয়ে, তাণ্ডব চালাচ্ছে এসে মানুষের বাড়িঘরে ও জমিতে ফলানো ফসলে, আর তাতে করে সর্বশান্ত হচ্ছে গৃহস্থরা। এমন অনেক পরিবার রয়েছে যারা বন্য দাঁতাল হাতির আক্রমণে পরিবারের সদস্যদের অকালে তাদের হারাতে হয়েছে। এদিকে বছরের পর বছর ধরে বন্য দাঁতাল হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে, ঘরবাড়ি ছেড়ে অনেককেই পালিয়ে আসতে হয়েছে অন্যত্র। এদিকে নির্বিকার কুম্ভকর্ণের ঘুমে আচ্ছন্ন তেলিয়ামুড়া বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহকর্মীরা। শীতের মরশুম শুরু হতেই বন্য দাঁতাল হাতিগুলি খাদ্যের সন্ধানে তাণ্ডব চালায় সমতল ভূমিতে বসবাসরত গ্রামবাসীদের বাড়িঘর এবং ফসলের জমিতে। তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ এলাকাগুলি যেমন 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাটের বিভিন্ন এলাকা, চাম্পলাই, কৃষ্ণপুর ভূমিহীন কলোনি, বড়লুঙ্গা, দাওছড়া, ওয়াক্সিমাইল, মহারানীপুর, ডিএম কলোনি, কপিলবস্তি, উত্তর মহারানী সহ বিভিন্ন এলাকায় বিচরণ করছে বন্য দাঁতাল হাতির দল। বিগত দিনগুলিতে হাতির তাণ্ডব থেকে এলাকাগুলিকে রক্ষা করার জন্য বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিকভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কাজের কাজ সরকারি অর্থ অপচয় ছাড়া আর কিছুই হয়নি। প্রত্যেকদিন সন্ধ্যা পেরিয়ে গেলে রাতে বন্য হাতির পাল হানা দেয় এবং কোনো না কোনো এলাকাতে ক্ষয়ক্ষতি চালায়। প্রায় ঘন্টার পর ঘন্টা তাণ্ডবে শতাধিক ফসল বাগানের কলা, আম, নারকেল, সুপারি, কাঁঠাল গাছ মানুষের বাড়িঘরে বিরামহীন তাণ্ডব চালিয়ে নষ্ট করে দিচ্ছে তারা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির অভিযোগ থাকলেও হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বন দপ্তর। তবে তার নেপথ্যে কী রয়েছে? সংবাদ সূত্রে জানা গিয়েছে, হাতির তাণ্ডব যতদিন দীর্ঘস্থায়ী হবে ততদিন বন দপ্তরের একাংশ কর্মীদের এবং একটি সক্রিয় চক্রের মোটা অঙ্কের টাকা কামাই ততটাই দীর্ঘস্থায়ী হবে। তাই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি শুক্রবার সকালে হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে এবং ক্ষতিপূরণের দাবিতে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী। দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা চলে পথ অবরোধ। এই অবরোধ স্থলে আটকে পড়ে উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা এই কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। অবিলম্বে হাতির তাণ্ডব থেকে গ্রামবাসীদের রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে আশ্বাস পেয়ে পথ অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ এলাকাবাসীরা। এই অবরোধের ফলে জাতীয় সড়কের দুই প্রান্তে শত শত যানবাহন আটকেও পড়ে।
আমরা বাড়ি ঘর ভাঙ্গিয়া রাখছে না, এই বাচ্চাটা কালকে মারা গেলে হইলে এই জানালা দিয়ে ভেঙে গেছে। আমরা মন্ত্রী কোনো সাহায্য করতেছে না, আমরা এই কোনো সাহায্য পাইতেছি না, কিভাবে বাঁচতাম আমরা?
কোন মন্ত্রী, কোন মন্ত্রী?
বিকাশ দেববর্মা এমএলএ আছে।
মানে আপনার বিধানসভার? হ্যাঁ। এটা কোন বিধানসভা?
এটা কি 28 কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
হ্যাঁ।
কিসের সমস্যা আপনার?
আমরা হাতির সমস্যা, হাতির যন্ত্রণা, রাত্রিবেলা বাড়ি থাকতারি না।
কতদিন যাবত আপনার সমস্যা?
আজকে অনেক বছর ধরে, 5-6 বছর ধরে, আরো বেশি, অনেক বছর ধরে এই যন্ত্রণা ভোগ করতেছি। কালকে যা করছে, সব শেষ করে দিয়েছে বাবা।
বন দপ্তর, বন দপ্তর কি কইছে?
বন দপ্তর আইওই না, ফরেস্টার আইওই না, সব ভাঙ্গা গেছে, পরে 4টার সময় আইছে ফরেস্টার, 4টার সময়।
আপনার বিধায়ক কি কইছে? কি কইছে? আইছে নি তাইনে?
কই আইছে না তো, কইতারলাম না।
কি কইছে তাইনে এখন পর্যন্ত?
কিচ্ছু কইছে না।
কে, কে?
সরকারি জায়গার মধ্যে বসবাস করতেছি।
কে চেহারা দেখায় জায়গা?
মন্ত্রী, মন্ত্রী ছাড়া আর কেডা দেখাইবো? মন্ত্রী ছাড়া এখানে আর কেডা কথা কইবো?
কিতা কয় তাইনে?
আমরা তো এতক্ষণ ধরে এর আগে কিছু একবার কইছি, নিজেরা নিজেরা তো আমরা সংশোধন করুম। এরপরে সংশোধন কোনো পাত্তা হয় নাই, আজকে 6-7 বছর ধরে এইভাবে ভুগতেছি আমরা। ও দেখলে কি হইব, না দেখলে কি হইব? এত বাড়ি ঘর ভাঙেছে, আপনারা দেখেন, উইনু একেবারে করে।
আমরা সাহায্য চাই, এটার থেকে আমরা মুক্তি চাই। কিভাবে আমরা
হ্যাঁ, দুইটা মানুষ নেই, গন্ডা মনে 20-25 জন মানুষ হবে আগা করে ওদের এই হাতিয়ে মারছে। হাতি মানুষ মারলে তো ওখানে কোনো দাবি নাই। আর যখন আমরা একটা হাতিরে মারতাম যে, "হেই, 7 বছর ধরে, 10 বছর ধরে তুমি জেল কাটবা, কে লেগে এটা কোন হানার আইন? হ্যাঁ? কোন হানার আইন এটা? হাতি মারলে যদি আমরা আইন ভোগ করা লাগে, তাহলে হাতি যে মানুষ মারতেছে, এটা আইন ভোগ করো না কে লিগে তোমরা? ফরেস্টার ডিপার্টমেন্ট কিতা করে?
এখন আপনারা কি চাইতাছেন?
আমরা চাইতেছি এখন আমরা হাতি ইখান থেকে দূরা বলে হাতি বান্ধা আনাইলে আমরা যদি একটা মানুষ মারা যায়, একটা মানুষের প্রাণ ফিরাই দেওয়া লাগবো ফরেস্ট ডিপার্টমেন্টে।
Bureau report, Hallabol.